আজকের কালাভুনা করব আমি গ্রেভি সহ। গ্রেভি কাকে বলে, গ্রেবি কি দিয়ে করা হয়, সব সহ থাকছে আজকের ভিডিও। মশলা দিয়ে করে নাকি অন্য কিছু দিয়ে করে, যারা গ্রেভি জানেন না, গ্রেভি চেনেন না, তাদের জন্য আজকের ভিডিও। আর যারা জানেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন। আমার রান্নাগুলো দেখে অনেকেই ইনবক্স করে যে আপু এই রান্নার ডেলিভারিটা দেওয়া যাবে। ভাই, আমি আপনাদেরকে বলছি, এটা আমার কোনো বিজনেস পেজ নয়, এটা আমার একটা শখের পেজ ছিল। যে কোনো কারণবশত আমি পেজটা চালান বন্ধ রেখেছিলাম। হঠাৎ করে দেখি আমার মনিটাইজেশন এসে গিয়েছে, তারপর থেকে আমি আবার ভিডিও ছাড়া শুরু করেছি। এখানে আমার বিল্ডিংয়ের কাজ চলছে, আপনারা একটু সাউন্ডটা স্কিপ করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই রেসিপিটা যে দিচ্ছি এটা রিকোয়েস্টের রেসিপি। অনেকেই ইনবক্স করছে যে আপু ঈদ এসে গেল, আপনি কেন গরুর মাংসের কালাভুনাটা দিচ্ছেন না? ভাই, আমার মোষের মাংসের কালাভুনাটা অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যদি না দেখেন আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ঢুকে দেখে নেবেন। আজ আমি যে রেসিপিটা করব আমার মতো করে আপনারা দেখে নিন, তাহলে আমার এই গ্রেভিওয়ালা গরুর মাংসের কালাভুনা করতে কি কি লাগছে, কি কি মশলা নিয়েছি চলেন দেখে নিই। রাঁধুনি, গুলমরিচ, জিরা, তেজপাতা, তারপরে জয়ফল, জয়ত্রী, লং, মোহরি, দারচিনি, কালো এলাচ, শাহি জিরা, মেথি, সবুজ এলাচ, স্টার মশলা, কাবাব চিনি, সাদা সরিষা, কালো সরিষা, গুলমরিচ, স্টার মশলা, সাদা গুলমরিচ, তারপরে নিয়েছি মেথি। এই ছিল মশলা। তারপরে নিয়েছি রাঁধুনির প্যাকেট, কালাভুনার রাঁধুনি সরিষার তেল, নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, তারপরে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গরুর মাংস হাড় ছাড়া। নিয়েছি আদা বাটা, পেঁয়াজ, রসুন, লেবু, শুকনা মরিচ। এই ছিল আমার কালাভুনা করার সব কিছু। তাহলে চলেন এখন শুরু করা যাক। এখানে গরুর মাংস নিয়েছি আমি 2 কেজি, সবগুলোই সলিড মাংস, কোনো চর্বি হাড় নাই। আপনারা চর্বি হাড়ও নিতে পারেন। আমি শুধু সলিড মাংস দিয়ে কালাভুনা করব এবং আমার মাংসের পিসগুলো অনেক বড় বড়, আর আমি বড় পিস দিয়ে আজকের কালাভুনাটা করব। মাংসের পিসগুলো আপনারা ছোট করেও করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে মাংসগুলো আমি 2 পিস লেবু দিয়ে 10 মিনিট ভিজে রেখে মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব আদা বাটা 1 চামচের মতো। এখানে একটি রসুন ছিলে গোটাটাই আমি ব্যবহার করব, কোনো বাটা মশলা ব্যবহার করব না। দিয়ে দিব 2 ফালা লেবু আর দিয়ে দিব গরুর মাংসের কালাভুনা সেই রাঁধুনির প্যাকেট। এখানে রাঁধুনির প্যাকেটের আমি 3 ভাগের 1 ভাগ মশলাটা ব্যবহার করব আর 2 ভাগটা রেখে দিব। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব সরিষার তেল, দিয়ে মেখে ছেঁকে তরকারিটা বসিয়ে দেব। আপনাদেরকে এখানে একটি কথা বলে রাখি, এই যে রাঁধুনির প্যাকেট যে দেখতে পাচ্ছেন, সেই রাঁধুনির প্যাকেটটা আপনারা অবশ্যই গোটাটাই 2 কেজি মাংসর মশলা কিন্তু এটা 2 কেজিতেই ব্যবহার করতে পারেন। আর আমি এখানে আমার নিজস্ব মশলা ব্যবহার করবো জন্য আমি গোটাটা ব্যবহার করিনি। আপনারা গোটাটাই ব্যবহার করে এর মধ্যে জাস্ট একটু আদা রসুন দিবেন, দিয়ে এটাতে কালাভুনা করা যাবে এই মশলা দিয়ে, আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। আমি এক ভাগ দিয়েছি জাস্ট আমার মশলা দিয়ে এই কালাভুনাটা করব জন্য। আর এই প্যাকেটের মধ্যে 2 কেজির মশলা দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ মশলাটাই ব্যবহার করতে পারেন। আর যদি 1 কেজি করেন অর্ধেক দিবেন, আর যদি হাফ কেজি করেন তাহলে 4 ভাগের 1 ভাগ দিবেন। আমি যে মশলাগুলো ভেজে নিয়েছি এই মশলাগুলো আমি এখন গুঁড়ো করে নিব। দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে মশলাগুলো আমি এটা কখন ব্যবহার করব সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দেব। তারপরে আমি যে মাংসগুলো উঠিয়ে দিয়েছি ওই মাংসগুলো কিন্তু আমার 80% সেদ্ধ, দেখেন 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংসগুলো আমি ঢেলে নিব, আর সেদ্ধ করব না। এই ঝোল সহই আমি মাংসগুলো ঢেলে নিব। ঝোলগুলো কি করব সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দেব। এই যে দেখেন আমার মাংসগুলো 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এই কালাভুনা করতে আপনারা আপনাদের নিজের মতো করে করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ঘরে থাকা মশলা দিয়ে এই কালাভুনা করা যাবে। তবে একটি কথা, এই কালাভুনা করতে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। এই সরিষার তেল দিয়ে দিলাম, রাঁধুনি সরিষার তেল দিয়ে দিলাম, 10-12টা শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ। এগুলো একটু সাদা সাদা থাকতেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি ঝোল থেকে মাংসগুলো উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে মাংসগুলো আমি ভাজবো, আর যে ঝোলগুলোর থেকে উঠিয়ে এই মাংসগুলো দিচ্ছি ওই ঝোলগুলো আমি অ্যাড করব। এখানে আপনাদেরকে কালাভুনার একটা টিপস দেই, আপনারা ডাইরেক্ট পানি ব্যবহার না করে মাংসটা অবশ্যই 80% সেদ্ধ করে নিয়ে মাংসটা ঝোলের থেকে উঠিয়ে নিয়ে এই মাংস মধ্যে আপনারা এক চামচ এক চামচ করে ঝোল অ্যাড করবেন আর এই কালাভুনাটা করবেন। তাতে কি হবে জানেন, মাংসের কালার চেঞ্জ হয়ে আসবে, মাংসটাও সুন্দরভাবে 100% সেদ্ধ হয়ে যাবে, কোনো গরম পানি ব্যবহার করবেন না। দিয়ে দেব এক ফালা লেবু, দিয়ে দেব এর মধ্যে গোটা রসুন 5-7টা। আমি কিন্তু এখানে কালাভুনার মধ্যে গোটা রসুনটাই ব্যবহার করেছি। আর যে মশলাটা গুঁড়ো করেছিলাম আপনাদেরকে দেখিয়েছি, সেই মশলার গুঁড়োটা আমি 3 ভাগ দিয়ে দিলাম আর সামান্য রেখে দিলাম। এই মশলাটাই এখন আমার এই কালাভুনার কালারটা চেঞ্জ করে দিবে। আর আস্তে আস্তে এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোলটা এখন আমি রান্না করব আর এক চামচ করে অ্যাড করব, রান্না করব আর এক চামচ করে অ্যাড করব। আর রাঁধুনির প্যাকেটের মধ্যে দেখবেন হাফ স্পুনের মতো ছোট্ট একটা প্যাকেট আছে, সেই প্যাকেটের মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন এর মধ্যে কাঁচা পেঁয়াজ।
এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আমার কিন্তু প্রায় কালাভুনা শেষ। আপনারা যদি গ্রেভি কম রেখে কালাভুনাটা করতে চান তো একই নিয়ম একই সিস্টেম থাকবে, জাস্ট পেঁয়াজ মশলা কম দিবেন। গ্রেভিটা কেন হয় জানেন? গ্রেভিটা আপনার পেঁয়াজ দিয়ে, দই দিয়ে, বাদাম বাটা দিয়ে গ্রেভি করা হয়, কিন্তু আজ আমি গ্রেভিটা করেছি শুধু পেঁয়াজ বেশি ব্যবহার করে। আমি প্রথমেই বলেছি কেন আমার কালাভুনার নাম দিয়েছি গ্রেভিওয়ালা কালাভুনা। আমি এখানে অনেকবার পেঁয়াজ ব্যবহার করেছি। প্রথমে মাখানোর সময় দিয়েছি, তারপরে মাখানোর বাগারের সময় দিয়েছি, বেরেস্তা দুইবার তিনবার করে এখানে আমি ব্যবহার করেছি। প্রথমে মাখানোর সময় একবার দিয়েছি, মাঝে একবার দিয়েছি এবং শেষে একবার দিয়েছি। এই জন্য বলেছি আমার গ্রেভিওয়ালা কালাভুনা। যারা গ্রেভি রাখতে চান না কালাভুনাতে, তারা অবশ্যই পেঁয়াজটা কম ব্যবহার করবেন, মশলা কম ব্যবহার করবেন, আর মাংসটা আপনারা ভাজতে থাকবেন এক চামচ করে ঝোল দিয়ে দিয়ে। দেখেন আমার কালাভুনাটা কমপ্লিট। আমার এই কালাভুনাটা কিন্তু আমি বেশি কালা করব না, যেহেতু এটা আমার গ্রেভিওয়ালা কালাভুনা, এই কারণে আমি এটা বেশি কালা করব না। আমার মোষের মাংসের কালাভুনা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে কালা করতে হয় সেটা আপনারা দেখে নেবেন। এই আজকের কালাভুনা আমি বেশি কালা না করে আজকের কালাভুনাটা গ্রেভিওয়ালা কালাভুনা করে ফেললাম। আর গ্রেভিওয়ালা কালাভুনা করতে গেলে শুধু মশলা দিয়েই কিন্তু হয় না, এর পেঁয়াজ প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয়। আমি এর আগের একটা ভিডিওতেও দিয়েছি, আজকেও বললাম গ্রেভি কাকে বলে। পেঁয়াজ, দই, বাদাম বাটা, তারপরে একটু মশলা বেশি দিলেই এর গ্রেভিটা তৈরি হয়ে যায়। তেলের পরিমাণটা বেশি করলে হয়ে যায় এর গ্রেভি। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এর কালাভুনা করতে আপনারা কখনোই গরম পানি ব্যবহার করবেন না, ঝোল দিয়ে কালাভুনাটা করার চেষ্টা করবেন, এক চামচ করে দিবেন, তাহলে এর টেস্টটা হাজার গুণ বেড়ে যাবে।
80% সেদ্ধ করে নেওয়ার পর ঝোল থেকে ঢেলে নিয়ে এক চামচ করে ঝোলগুলো অ্যাড করবেন আর মাংসগুলো ভাজবেন, তাহলে অনেক টেস্টি হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।